মনে পড়ে যায়, অর্থাৎ বৃষ্টির দিন আসলেই আমার ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। যখন বৃষ্টি আসতো, বৃষ্টির দিনে আমরা গ্রামের সবাই মিলে যখনই বৃষ্টি হতো কিন্তু আমরা একটা ফুটবল নিয়ে মাঠে বেরিয়ে পড়তাম, অর্থাৎ অনেক সময় বৃষ্টি অপেক্ষা বসে থাকতাম যে কখন বৃষ্টি আসবে এবং আমরা ফুটবল খেলতে নামবো। আমার মতো অনেকেরই বৃষ্টি ভালো লাগে। যখন বৃষ্টি আসে তখন আর আমি বসে থাকতে পারিনি। তো এখন এই বৃষ্টির ভিতরে আড্ডা হবে এবং কথা হবে। লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখুন কি কি প্রচুর বৃষ্টি হচ্ছে। যখন বৃষ্টি হয়, এরকমের বৃষ্টি হতো তখন কিন্তু আমরা বৃষ্টির দিনে ফুটবল নিয়ে মাঠে চলে যেতাম। ঐতিহাসিক খেলাই হলো ফুটবল, ফুটবল, ক্রিকেট, হাডুডু। দেখুন কি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যার যা ভালো লাগে, অর্থাৎ অনেকের যারা শহরে থাকে আসলে তারা ওইভাবে বৃষ্টি দিতে পারেন না। যারা আমাদের মতো গ্রামে থাকেন তারা কিন্তু বৃষ্টি আসলেই কিন্তু বৃষ্টিতে ভিজতে পারেন। আর যারা বৃষ্টিতে ভিজে গোসল করছেন তারা জানেন আসলে বৃষ্টিতে ভিজার মজাটাই অন্যরকমের। তো বন্ধুরা, আজকে আড্ডা হবে। বৃষ্টি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টি আসলে প্রচুর পরিমাণ ভালো লাগে। তো আমার লাইভটি কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। শুধু দেখুন কি পরিমাণে বৃষ্টি, দেখুন বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে। আরো দশ মিনিট আগে থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি আসলে আমার মনে পড়ে সেই শৈশবের কথা। আসলে কিছু করার থাকে না। আমার অনেক বন্ধু বান্ধব ছিল, হয়তো কেউ বিদেশ চলে গেছে, কেউ জীবিকার তাগিদে ঢাকার শহরে বিভিন্ন শহরে আছে, যার কারণে এখন আর এরকম ছোটবেলার মতো বৃষ্টি আসলেও কিন্তু খেলাধুলা হয় না। দেখুন কি সুন্দর বৃষ্টি, মধুময় বৃষ্টি। প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টি হচ্ছে দুপুর থেকে। দেখতে থাকুন। দেখতে থাকুন কি পরিমাণ, কি প্রচুর পরিমাণ বৃষ্টি।
আমার মতো অনেকেরই বৃষ্টি ভালো লাগে। যার যার বৃষ্টি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিন যে কার কার বৃষ্টি ভালো লাগে। বৃষ্টি বিলাস, বৃষ্টি মানেই আনন্দ। তবে যারা শহরে থাকে তারা কিন্তু এই আনন্দটা পায় না, কারণ একমাত্র বৃষ্টির শব্দ টিনের ঘরেই টিনের ঘরে বোঝা যায় যে টিনে যখন বৃষ্টি পড়ে তখন ভালো লাগে, অন্যরকম এক বৃষ্টি। তাই বৃষ্টি দিয়ে বৃষ্টির কারণে আমি লাইভটি আপনাদের কাছে শেয়ার করলাম। যাদের বৃষ্টি ভালো লাগে, আর প্রতিদিনই তো খেলা নিয়ে আলোচনা করি, তো আজকে আমরা বৃষ্টি লাইভটি শেয়ার করলাম। দেখুন প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টি হয়েছে, প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে অন্যরকম একটা ভালো লাগা। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি কমেন্ট করে জানিয়ে দিন। পরিচিত হয়ে নেই কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছে। বৃষ্টির জন্য কিন্তু আমি লাইভটি করলাম, কারণ যখনই বৃষ্টি আসতো তখনই আমরা একটা ফুটবল নিয়ে বেরিয়ে পড়তাম খেলার মাঠে। ফুটবল তা না হয় গ্রামের যে ঐতিহাসিক খেলা হাডুডু, অর্থাৎ হাডুডু খেলা কিন্তু হতো বৃষ্টির দিনে প্রচুর পরিমাণ। আর এই বৃষ্টির দিনে কিন্তু মাঠে প্রচুর পরিমাণ কাদা থাকতো, তখন কিন্তু সবাই একসাথে ফুটবল খেলার পরে যখন বৃষ্টি বৃষ্টি থাকতো বা বৃষ্টির পরে কিন্তু আমরা গোসল করতাম, অন্যরকম একটা মজা হতো। আমার মতো কে কে বৃষ্টি পছন্দ করেন দেখতে চাই, যারা বৃষ্টি পছন্দ করেন। দেখুন আমার কিন্তু বৃষ্টি প্রচুর পরিমাণে পছন্দ, এই জন্য আমি লাইভটি করতেছি। দেখুন কি পরিমাণ বৃষ্টি। যার যার বৃষ্টি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিন যে কি কোথা থেকে আমার লাইভটি এই মুহূর্তে দেখছেন। সবার সাথে আমরা যুক্ত হয়ে নিব। বৃষ্টি কিন্তু আমার প্রচুর পরিমাণ ভালো লাগে। বৃষ্টির জন্য শুধু ভালো লাগা নয়, বৃষ্টির জন্য কিন্তু ফুটবল খেলতে অনেক ভালো লাগে। এবং সেই সাথে আরেকটা জিনিস, বৃষ্টি আসলে আমরা টোকাইতাম বৃষ্টির সাথে কিন্তু আগে হিল, যেটাকে বলা হয় বরফ, ছোট ছোট বরফের টুকরো পড়তো, সেগুলো কিন্তু আমরা ছোটবেলায় অনেক টোকাইতাম রাস্তায় রাস্তায়। বা যখন বৃষ্টি বৃষ্টি আসতো তখন হিলের অপেক্ষা করতাম যে কখন হিল পড়বে। দেখুন শুধু বৃষ্টিটা দেখুন যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে। দেখতে থাকুন আমাদের লাইভটি এবং আমাদের লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আর একটা কথা, আহ, আমি এখন এই মুহূর্তে যদি আহ, আমাদের ঝালকাঠি কাঠালিয়াতে যদি কেউ আমাদের সাথে ফুটবল ম্যাচ খেলতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে আপনারা চাইলে ফুটবল ম্যাচ খেলতে পারবেন। আমি নাম্বার দিয়ে দেবো, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ। যদি কেউ ঝালকাঠি কাঠালিয়ার ভিতরে কেউ থেকে থাকেন, যদি আমাদের সাথে ফ্রেন্ডশিপ ফুটবল ম্যাচ খেলতে চান, সেক্ষেত্রে খেলতে পারবেন। শুক্রবারে আমাদের খেলা রয়েছে। কি করবেন? চাবি আছে। আসসালামু আলাইকুম, লাইভ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।